লাকসাম জংশন লেকে মাঠা বিক্রি করে নরশতপুরের এই ছেলেটা। তবে আমি লাকসাম জংশন যখন গিয়েছিলাম তখন ওর থেকে আমি মাঠা খেয়েছি, কিন্তু ওকে টাকা দিয়ে আসি নাই। ওর সাথে আমি একটু ফান করছিলাম, ভাবছিলাম যে ঠিক আছে একটু পরে এসে দিয়ে যাব, কিন্তু আমার আর সময় হয় নাই, এই জন্য আমি চলে গেছি। আপনার আমি টাকা দিব না, ঠিক আছে? টাকা দিব না, কিন্তু টাকা আনি নাই, একটু পরে দিলে চলবে?
আচ্ছা দেন, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ? মানে টেনশন করতেছেন?
না না, না না ভাই, কি রে ভাই,
ভয় লাগতেছে?
কথা তো এটা না, এখন আমরা না দিলে তো সে তো ওই হাসরের ময়দান থেকে নিয়ে নেবে।
না না, কি ভাই, আপনি কি হাসরের ময়দানে কি দাবি রাখবেন?
না ভাই, আমার কি ভাই, আমার কাছে টাকা না।
ঠিক আছে। এবার ওর জন্য একটা সারপ্রাইজ আছে, অবশ্যই আমি দিব আসলে ইনশাল্লাহ, যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে। তবে লাকসাম নরশতপুরে এ ছেলেটা কী নাম আমি জানি না, যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই ওর সাথে একটু আমাকে যোগাযোগ করে দিবেন। ওর নাম্বারটা পারলে আমাকে দেওয়ার চেষ্টা করবেন, আমি ওর সাথে একটু যোগাযোগ করব। তো সততার সাথে ব্যবসা করলে আল্লাহ অবশ্যই বরকত দেয়। জানি না এই ছেলেটা এখন লাকসাম জংশনে আছে কিনা বা মাঠা বিক্রি করে কিনা। জংশন লেকে যারা যান প্রতিনিয়ত, তারা যদি এই ছেলেটাকে দেখে থাকেন অবশ্যই আমাকে একটু নক দিবেন, ওর নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ শীঘ্রই লাকসাম আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, দেখা হবে, আড্ডা হবে।